blockchain শব্দটা আজকাল আমরা সবাই কম বেশি শুনি, তাই না? কিন্তু এর আসল মানেটা কি? বেশিরভাগ মানুষই কিন্তু এটাকে শুধু bitcoin-এর সাথে গুলিয়ে ফেলে। তো চলুন আজ এই ধারণাটাকে পুরোপুরি ভেঙে দেওয়া যাক আর জেনে নেওয়া যাক এই প্রযুক্তিটা আসলে ঠিক কিভাবে আমাদের ডিজিটাল দুনিয়াকে আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আচ্ছা, তাহলে আজকের এই আলোচনায় আমরা কি কি জানব? প্রথমে দেখব blockchain জিনিসটা আসলে কি, এরপর বুঝব এই চেইনটা কিভাবে কাজ করে আর এটা কেন এত গুরুত্বপূর্ণ। তারপর আমরা cryptocurrency জগৎ থেকে বেরিয়ে এর অন্যান্য দারুণ সব প্রয়োগ দেখব, আর হ্যাঁ, সবশেষে এর বড় বড় চ্যালেঞ্জগুলো নিয়েও কথা বলবো। তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। এই যে এত কথা হচ্ছে, এই blockchain আসলে কি? সহজ ভাষায় বলতে গেলে ব্লকচেইনকে একটা স্পেশাল ডিজিটাল খাতার মতো ভাবতে পারেন। এখন সাধারণ খাতার মালিক তো একজনই থাকে, তাই না? কিন্তু ব্লকচেইনের ক্ষেত্রে কোনো একজন মালিক নেই। ব্যাপারটা হলো, একটা নেটওয়ার্কের হাজার হাজার কম্পিউটারে ওই খাতার একটা করে কপি রাখা থাকে, আর ঠিক এই কারণেই এটা হয়ে ওঠে অনেক বেশি স্বচ্ছ আর সুরক্ষিত। পার্থক্যটা তাহলে কোথায়? দেখুন, পুরনো সিস্টেমে সব ডেটা থাকত এক জায়গায়, একটা সেন্ট্রাল সার্ভারে। ভাবুন তো, যদি কোনো কারণে সেই সার্ভারটা ডাউন হয়ে যায় তাহলে কি হবে? সব শেষ। কিন্তু ব্লকচেনের এই যে ডিস্ট্রিবিউটেড বা বিকেন্দ্রীভূত মডেল, এখানে তথ্যগুলো হাজার হাজার কম্পিউটারে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এর মানে হলো, নেটওয়ার্কের কোনো একটা কম্পিউটার যদি নষ্টও হয়ে যায়, তাতেও কিন্তু পুরো সিস্টেমটা দিব্যি চলতে থাকে। আচ্ছা, blockchain কি তার একটা ধারণা তো পাওয়া গেল, কিন্তু প্রশ্ন হলো, এই যে চেইনের কথা বলছি, এটা আসলে কাজ করে কিভাবে? চলুন এবারের ভেতরের কারিগরি দিকটা একটু সহজ করে জেনে নেওয়া যাক। হ্যাশিংকে বলতে পারেন একটা ক্রিপ্টোগ্রাফিক আঠার মতো, যা পুরো ব্লকচেনকে একসাথে জুড়ে রাখে। এর কাজটা কি? এটা যে কোনো ডেটাকে একটা ইউনিক ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টে বদলে দেয়, যাকে বলা হয় হ্যাশ। আর মজার ব্যাপার হলো, ডেটাতে যদি সামান্যতম, মানে একদম চুল পরিমাণও পরিবর্তন করা হয়, তাহলে এই ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু পুরোপুরি বদলে যাবে। আর ব্লকচেনের নিরাপত্তার আসল জাদুটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। একটু খেয়াল করলেই দেখবেন, ইনপুট ডেটাতে শুধু একটা অক্ষর বড় হাতের করে দেওয়ার সাথে সাথেই আউটপুটের হ্যাশ বা ওই ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো, কেউ যদি চেইনের কোনো একটা লেনদেন একটুও বদলানোর চেষ্টা করে, তাহলে সাথে সাথে তার পরের সমস্ত ব্লকের সাথে লিঙ্কটা ভেঙে যাবে। মানে এটাকে ট্যাম্পার করা এক কথায় প্রায় অসম্ভব। তাহলে চলুন দেখি একটা লেনদেন কিভাবে ধাপে ধাপে সম্পন্ন হয়। ধরুন একটা লেনদেনের জন্য অনুরোধ করা হলো, সাথে সাথেই সেই অনুরোধটা নেটওয়ার্কের সবার কাছে চলে যায়। এরপর নেটওয়ার্কের সবাই মিলে অ্যালগোরিদম ব্যবহার করে যাচাই করে দেখে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যখন সবাই মিলে সবুজ সংকেত দেয়, তখন ওই যাচাই করা লেনদেনটাকে আরও কয়েকটা লেনদেনের সাথে জুড়ে একটা নতুন ব্লক তৈরি করা হয়। আর সবশেষে এই নতুন ব্লকটা আগের চেনের সাথে পার্মানেন্টভাবে জুড়ে যায়। ব্যাস, হয়ে গেল।
এর কাজ করার পদ্ধতিটা তো বেশ ইন্টারেস্টিং, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এটা এত গুরুত্বপূর্ণ কেন? ঠিক কি এমন আছে এর মধ্যে যার জন্য প্রযুক্তি জগতে একে একটা বিপ্লব বলে ধরা হচ্ছে? ডিজিটাল টাকার দুনিয়ায় একটা বিরাট সমস্যা ছিল, যাকে বলা হয় Double Spending সমস্যা। মানেটা খুব সোজা, একই ডিজিটাল টাকা যাতে দুইবার খরচ না করা যায় সেটা নিশ্চিত করা। আগে এই কাজটা করত একটা ব্যাংক বা কোনো কেন্দ্রীয় প্রতিষ্ঠান, কিন্তু blockchain কোনো ব্যাংক বা থার্ড পার্টি ছাড়াই এই বিশাল সমস্যাটার সমাধান করে ফেলেছে। দি ইকোনমিস্টের এই কথাটা কিন্তু ব্লকচেনের মূল শক্তিটাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। এর আসল ম্যাজিকটা হলো, এটা এমন একটা সিস্টেম তৈরি করেছে যেখানে সম্পূর্ণ অচেনা, অবিশ্বাসী লোকেরাও একে অপরের সাথে একেবারে নিরাপদে লেনদেন করতে পারে। মানে কোনো মানুষকে বিশ্বাস করার দরকার নেই, বিশ্বাস করতে হবে প্রযুক্তিটাকে। প্রযুক্তি এখানে বিশ্বাসের পরিবেশ তৈরি করে দিচ্ছে। আর এইভাবেই তৈরি হয় মালিকানার একটা ডিজিটাল চেন। দেখুন, প্রত্যেকটা লেনদেন তার ঠিক আগের লেনদেনের সাথে একটা ডিজিটাল সিগনেচার দিয়ে শক্ত করে বাঁধা থাকে, ঠিক যেন একটা তালা চাবির মতো। এই চেনটা ভাঙা প্রায় অসম্ভব। আর ঠিক এভাবেই কোনো ব্যাংক বা মিডলম্যান ছাড়াই blockchain নিশ্চিত করে যে একই ডিজিটাল টাকা যেন দুবার খরচ না হয়ে যায়। তবে blockchain মানেই কিন্তু শুধু cryptocurrency নয়, ওটা তো ছিল কেবল শুরু। চলুন এবার দেখি এই প্রযুক্তি আর কোন কোন ইন্ডাস্ট্রিতে রীতিমতো বিপ্লব ঘটিয়ে চলেছে। এর ব্যবহার কিন্তু অনেক। যেমন ধরুন smart contract, যেটা নিজে নিজেই কাজ করে। আবার সাপ্লাই চেনের স্বচ্ছতা আনার জন্য এর জুড়ি মেলা ভার। যেমন ওয়ালমার্ট তাদের খাবার কোথা থেকে আসছে তা ট্র্যাক করতে এটা ব্যবহার করে। আবার ধরুন পাওয়ার লেজারের মতো কোম্পানিগুলো blockchain ব্যবহার করে সাধারণ মানুষকে নিজেদের মধ্যে সোলার এনার্জি কেনাবেচার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও ডিজিটাল আইডেন্টিটি, ভোটিং সিস্টেম, এমনকি শিক্ষাক্ষেত্রেও এর ব্যবহার শুরু হয়ে গেছে। এবার একটা দারুণ কনসেপ্টের কথা বলি। ভাবুন তো, এমন একটা কোম্পানির কথা যেখানে কোনো বস নেই, কোনো ম্যানেজার নেই। শুনতে অদ্ভুত লাগছে? এটাই হলো ডিএও বা ডিসেন্ট্রালাইজড অটোনমাস অর্গানাইজেশনের মূল ধারণা। এখানে কোম্পানির সব নিয়মকানুন কম্পিউটার কোডে লেখা থাকে, আর সব সিদ্ধান্ত নেওয়া হয় সদস্যের ভোটের মাধ্যমে। মানে এটা কোম্পানি বা প্রতিষ্ঠান চালানোর একটা একেবারে নতুন পথ খুলে দিয়েছে। এত সব সম্ভাবনার কথা তো শুনলাম, কিন্তু ব্লকচেইনের চলার পথটা কিন্তু একদম মসৃণ না। এর সামনে বেশ কিছু বড় চ্যালেঞ্জ আর বিতর্ক আছে। চলুন এবার সেই দিকগুলো একটু দেখে নেওয়া যাক। নেটওয়ার্ককে সুরক্ষিত রাখার জন্য মূলত দুটো জনপ্রিয় পদ্ধতি আছে। একটা হলো proof of work বা পিওডব্লিউ, আর অন্যটা হলো proof of stake বা পিওএস। বিটকয়েনের মতো সিস্টেমগুলো পিওডব্লিউ ব্যবহার করে। এটা ভীষণ সিকিওর, কিন্তু এর সমস্যা হলো এতে অঞ্চন পরিমাণে বিদ্যুৎ খরচ হয়। আর এর বিকল্প হিসেবেই এসেছে পিওএস, যেটা অনেক বেশি এনার্জি এফিশিয়েন্ট, মানে অনেক কম শক্তি খরচ করে।
এই বিদ্যুৎ খরচের ব্যাপারটা ঠিক কতটা সিরিয়াস সেটা একটা তুলনা দিলেই হয়তো বোঝা যাবে। bitcoin নেটওয়ার্ক চালু রাখতে বছরে যে পরিমাণ বিদ্যুৎ লাগে তা দিয়ে আর্জেন্টিনার মতো একটা গোটা দেশের সারা বছরের বিদ্যুতের চাহিদা মেটানো সম্ভব। ভাবা যায়? এই বিশাল পরিবেশগত চ্যালেঞ্জের কারণে কিন্তু Ethereum এর মতো বড় প্ল্যাটফর্মগুলো এখন পিওডব্লিউ ছেড়ে পিওএসের মতো পরিবেশ বান্ধব সিস্টেমের দিকে চলে যাচ্ছে। আরেকটা বড় সিকিউরিটি রিস্ক হল ফিফটি ওয়ান পার্সেন্ট অ্যাট্যাক। এর মানে হল, যদি কোনো একজন ব্যক্তি বা একটা দল কোনোভাবে নেটওয়ার্কের পঞ্চাশ শতাংশের বেশি কম্পিউটিং পাওয়ার নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে, তাহলে তারা চাইলেই নেটওয়ার্কে গণ্ডগোল পাকাতে পারে, এমনকি পুরনো লেনদেনও পাল্টে দিতে পারে। যদিও bitcoin-এর মতো বড় নেটওয়ার্কে এটা করা প্রায় অসম্ভব এবং অনেক ব্যয়বহুল, তবুও থিওরিটিক্যালি এই ঝুঁকিটা কিন্তু থেকেই যায়। তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়ালো? blockchain কি সত্যি মূল্যের আদান-প্রদানের জন্য একটা নতুন ইন্টারনেট তৈরি করবে, নাকি এটা একটা বিশাল পরিবেশগত আর নিরাপত্তা সংক্রান্ত ঝুঁকি হয়েই থেকে যাবে? সত্যি বলতে এর উত্তরটা এখনও কারো জানা নেই, কারণ ব্লকচেইনের ভবিষ্যৎটা এখনও আমাদের চোখের সামনেই লেখা হচ্ছে।